আসসালামু আলাইকুম। HT বাংলা TV সংবাদে আপনাদের সাথে রয়েছে আমি আফনান পার্লি। চন্দনাইশ মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের ভিত্তি প্রস্তর স্থাপন করলেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসাইন। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের রিপোর্টে। সারা দেশে পাঁচশো চৌষট্টিটি মডেল মসজিদ নির্মাণের কাজ প্রায় শেষের দিকে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসাইন। শনিবার সকালে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া কলেজ গেট সংলগ্ন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশে মডেল মসজিদ নির্মাণ কাজের উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। ভাষা সৈনিক আবুল কালাম আজাদের মসজিদের জন্য নির্ধারিত জায়গায় মডেল মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন করতে পেরে আনন্দ প্রকাশ করে ধর্ম উপদেষ্টা আরও বলেন, প্রায় সতেরো কোটি টাকা ব্যয়ে ত্রিতল বিশিষ্ট মডেল মসজিদটি চন্দনাইশের মানুষের আকাঙ্ক্ষিত জায়গায় মহাসড়কের পাশে নান্দনিক জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে। এই মসজিদে একসাথে বারো শত মানুষ নামাজ আদায়ের পাশাপাশি থাকছে বিভিন্ন দিবসের জন্য কনফারেন্স হল, অন্ধ মানুষদের আলাদা নামাজের ব্যবস্থা, পীর মাশায়েখদের জন্য গেস্ট রুম, লাশ গোসলের ঘর, লাইব্রেরি, পার্কিং সহ আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা। তিনি মসজিদে এসে সকল মুসলমানদের নামাজ আদায় করার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুল আওয়াল হাওলাদার, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি আব্দুস সালাম, উপজেলা নির্বাহী অফিসার রাজীব হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
রব্বুল আলামিন, চন্দনাইশ উপজেলা মডেল মসজিদের আজকে আমরা ভিত্তি প্রস্তর স্থাপন করলাম। আল্লাহ, এই মসজিদকে আপনি কবুল করুন।
Desk news, H T Bangla.
App download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।